আমার চ্যানেল চলে এসেছে একটা নতুন ব্লগের সাথে আবারও আর এই ব্লগটা গত বছর আমি এখানে এসেছিলাম এই ব্লগটা করেছিলাম সেটা হচ্ছে ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম ফেয়ার টু থাউজেন্ড টোয়েন্টি ফোর যেটা হচ্ছে বিশ্ববাংলা মেলা প্রাঙ্গন বা মিলন মেলা প্রাঙ্গনে আমি আজকে চলে এসেছি সেখানে গত বছর ফার্স্ট দিন এসেছিলাম এবছর জিতুদা বলতে ভুলে গেছিলো তো আজকে সেকেন্ড দিন আমি চলে এসেছি এখনও কাল থাকবে তো আমি ভেতরে গিয়ে দেখাচ্ছি কোথায় মানে কি কি আছে তারপরে তোমরা অবশ্যই এখন একটা দিন পাবে আসার জন্য সঙ্গে एक रेसपन्बल टूरिजम क्लिनिक तुम्हारा बेसिसे मैं बेसिकली এস আ অর্গানাইজেশন আমরা বেসিক্যালি রেসপন্সিবল ট্যুরিজম আর রুরাল ট্যুরিজম প্রমোট করি এটাতে আমাদের মানে ওখানকার নর্থ ইস্টার্ন পার্টটা আমরা প্রমোশনে আছি তো ওখানকার লোকাল পিপল মানে লোকাল কমিউনিটি যে ইন্ডিজিনিয়াস কমিউনিটি যেমন দার্জিলিংয়ের লেপচা তো ওদের কীভাবে ইনভলভমেন্ট হচ্ছে আমাদের ট্যুরিজমের সাথে ওদের কানেক্টিভিটিটা অ্যান্ড হাউ দ্য ট্যুরিস্ট শুড বি রেসপন্সিবল Uh, like for both the ways, like not only the tourists, the host and the guests should be responsible together to promote a responsible tourism. Like we should not just go and exploit the places and just uh, do a like khawatha and khaka homestay uh, and tourism thing. There should be more than that. Like the uh, places explore with the local guide. লোকাল কুজিন যেগুলো এখন চলেই গেছে যেহেতু আমরা জানি না কারণ আমাদের সেই কলকাতার ওই পুরি সবজি ওখানে গিয়েও চলেছে যে লোকাল কুজিনগুলো আছে ওগুলো যদি আমরা ওখানে গিয়ে ট্রাই করি ওদের লোকাল হ্যান্ডিক্রাফট হ্যান্ডলুমস এগুলো যদি ট্রাই হয় ওদের লোকালদের সাথে যদি থাকা হয় দেন ওদের আরও ডেভেলপমেন্ট হবে তো আমরা যেটা অ্যাসোসিয়েশনটা করছি সেটা আমাদের কনসার্ট করছে ট্যুরিজম দ্য দ্য লোকাল ডেভেলপমেন্ট অফ দ্য পিপ সময় মানে

সেগুলো সমস্ত নষ্ট হয়ে যেতে বসেছে শুধু তা না নেচারকে প্রকৃতিকে আমরা রক্ষা করতে পারছি না যেমন অনেক জায়গায় এরকম হচ্ছে যে বেশিরভাগ অঞ্চলের সব জায়গায় জানেন যে হর্ন দিয়ে যে ঠোঁট বিক্রি করে করে সেগুলো মানে নানান এভাবে এভাবে হর্ন নষ্ট হয়ে যাচ্ছে তারপরে বহু মানে গ্রামের কৃষি জমি সেগুলো নষ্ট হয়ে সেখানে মাল্টি স্টোরেজ বিল্ডিং হচ্ছিল এবার আমাদের তো আমরা মানে কৃষি নির্ভর কারণ আমরা খাবারটাই পাইতো এসব থেকে এবার আমাদের যে টোটাল এই যে খাবার দাবার সেগুলোকে আমাদের যদি রক্ষা করতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যদি সুস্থ বাতাবরণ দিতে হয় তাহলে আমাদের নেচার কনজারভেশনের কাজটা এবং সেই ভাবনা চিন্তা আর তাছাড়া গ্রামের লোক তো রুজি রোজগারের জন্য গ্রাম ছেড়ে চলে যাচ্ছিল এবার তাদের একটা রুজি রোজগারের ব্যবস্থাটা করতে হবে তো এবার যাদের ছোটো ছোটো ধরো গ্রামের বাড়ি আছে বা ছোটো ঘর আছে এবার একটা ঘর সেই নিয়ে চলছে আর কৃষি জমি আছে কিন্তু তারা কি করছে যে তারা রুজি রোজগারের জন্য মানে যে কোনো কাজের জন্য শহরের দিকে ছুটছে তার মধ্যে সেখানে সেখানে যে তোমাদের এই যে আশপাশের দৃশ্য সেগুলো খুব সুন্দর তোমরা যদি এখানে তোমাদের নিজের মতো চাষবাস করো এবং আর সরকারি সাহায্য বা এমনি আমার থেকেও সাহায্য নিয়ে আর একটা ঘর এরকম করে করে তোমরা যদি হোমস্টে করো তাহলে তোমাদের ট্যুরিস্টরাও আসবে সঙ্গে সঙ্গে নেচারও কনসার্ট মানে আমাদের একসঙ্গে আমরা ট্যুরিজমও করছি এবং ট্যুরিজিম শুধু না রেসপন্সিবল ট্যুরিজম মানে আমাদের এখানে কি হচ্ছে আমরা গ্রামের লোকেদের কাছে আমাদের শেখার অনেক কিছু আছে শহরের লোকেদের এবং শহরের লোকেদের কাছেও গ্রামের লোকেদের কিছু শেখার আছে তো এখানে একটা মানে পুরো শিক্ষাটাও এক্সচেঞ্জ হচ্ছে কালচারাল এক্সচেঞ্জ হচ্ছে সব কিছু এবং সবচেয়ে বড় জিনিস যে হেরিটেজ কনজারভেশনের কাজটা এখানে হচ্ছে এই চিন্তাভাবনা থেকে এবার সবাই তো আলাদা আলাদা জায়গা যে যার মধ্যে কাজ করছে এবার তাদেরকে এক ছাতার তলায় আনা এবং কোথায় কি কাজ হচ্ছে সেইগুলোকে করবো ধরে রাখার জন্য সেই কাজটাই করছে অ্যাসোসিয়েশন ফর কনজারভেশন অ্যান্ড ট্যুরিজম এবং অ্যাসোসিয়েশন ফর কনজারভেশন অ্যান্ড ট্যুরিজম দেখছে যে এরা কাজ করে যে এবার সবাই মনে হচ্ছে কোথায় কী কাজ হচ্ছে সবাই তো একসাথে জানতে পারছে না এবং সেইগুলো সবার নজরে আনার জন্য শুরু হলো প্রথম হিমালয়ান অরেঞ্জ ট্যুরিজম ফেস্টিভাল এই করে করে মানে সেখানে তাদের ফুড প্রোডাক্টস তাদের যা কালচার হ্যাঁ তাদের হ্যান্ডিক্রাফট এভরিথিং তাদেরকে মানে প্রমোট করার জন্য উৎসাহ দেওয়া হলো তাদেরকে যে তোমরা করো সেগুলো আরো সুন্দর এবং সবারই একটা তো চলতে গেলে কিছু তো এ দরকার মানে রুজি রোজগার ছাড়া তো মানুষ চলতে পারবে তো সেগুলোকে তাদেরকে উৎসাহ দিয়ে সেই রকম আমরা জানি পাহাড়ে ঝাড়ু তৈরি হচ্ছে বড় এলাকা দিয়ে খুব সুন্দর সুন্দর হাতের জিনিসপত্র তৈরি করে হ্যাঁ

স্ট্রবেরি ফেস্টিভ্যাল সবচেয়ে বড় জিনিস আমরা ছোটবেলা দেখেছি যে আমাদের হাট বস্ত সেই হাটটা হারিয়ে যেতে হ্যাঁ সেই হাটটাকে আমাদের অ্যাসোসিয়েশন ফর কনজার্ভেশনিজম এর যিনি কনভেনার

फॉरेस्टी होम स्टे स्टेजी आप मतलब सिलीगढ़ी से दो घंटे के रास्ते में है और अपना दूसरा प्रॉपर्टी है वो बड़ा मंगवा में है वो ऑरेंज गार्डन के अंदर है इसमें फॉरेस्टी वाला में सिक्स रूम्स हैं एंड और ऑरेंज गार्डन वाला में एट रूम्स का प्रॉपर्टी है दोनों प्रीमियम प्रॉपर्टीज़ हैं और वहाँ से अपना काफ़ी सारा साइट सीन प्लेसेस भी है एंड दार्जिलिंग जो है वो एक घंटा का है तो कार आप सब प्रोवाइड कर हाँ कार एंड ऑल एवरीथिंग मतलब फूडिंग वगैरह भी अपने यहीं पर होगा और फ्रॉम एनजे या बागडोगरा टू एन जे पी वापस ओके कांटेक्ट नंबर बता दीजिए मेरा कांटेक्ट नंबर है एट थ्री सेवन फोन करेंगे तो बुकिंग वन टू ये इसमें फोन करेंगे तो या व्हाट्सएप कर सकते हैं थैंक यू আমরা হিমালয়ান ট্রিপ আমার নাম বিদ্যুৎ দাস আমরা মূলত উত্তরবঙ্গের ওপরেই কাজ করি উত্তরবঙ্গের দার্জিলিং জলপাইগুড়ি এবং কালিম্পং এই তিনটা তিনটে জেলার ওপরে বেশ করে আমাদের কাজ হয় এবং এই তিনটে জেলার ওপরে যাবতীয় ইনফরমেশন একদম সঙ্গে বই

কিছু ডিসকাউন্ট আছে টেন পার্সেন্ট মতো ডিসকাউন্ট আমরা দিই আচ্ছা আর স্পেশাল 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 বলতে আমাদের যেমন কোনো দার্জিলিংয়ে হোটেল ছিল না এবছরে দার্জিলিংয়ে হোটেল আছে এবং পুরীতে হলিডে হোম ছিল না পুরীতে আমাদের দু দুটো হলিডে হোম আছে আমাদের সঙ্গে এটাই আমাদের জন্য এবছরের স্পেশাল আমরা পুরীটা আমাদের নিজেদের ট্র্যাকের বাইরে গিয়ে রেখেছি আচ্ছা তাহলে এটা আমাদের সকলের জন্য স্পেশাল বটে সকলের জন্য স্পেশাল ওকে থ্যাংক ইউ ওকে

বাংলাদেশ আর কলকাতার মধ্যে একটা তো আন্তরিক নস্ট্যালজিয়া কাজ করে এবং বাংলাদেশে প্রচুর জায়গা আছে যেগুলো আমাদের এখনও অপরিচিত রয়ে গেছে এবং প্রতিটা জায়গাকারই একটা নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে সেইগুলো আমরা চাই যে আমরা যারা এপারের মানুষরা আছি ওপারে গিয়ে তাদের এই নস্ট্যাল এবং এই ঐতিহ্য বহন জায়গাগুলো যেগুলো এখনও রয়েছে প্রাচীন জায়গাগুলো সেগুলো ভিজিট করুন আসুন অতিথি আসবায়নতা এখনও কমই থাকবে না আর আমরা সবাই বাঙালি এই জন্য একসঙ্গে এক একটা জায়গাকার সুন্দর সেটা পাহাড় থেকে সমুদ্র অবধি সব কিছুই উপভোগ করতে পারবেন আবার বরিশালে নদী যেটাকে ইনল্যান্ড ট্রিবিউটারি যেটা বলে রিভার ক্রুজ অত্যাধিক পপুলার সেটাও আসুন সেটাও উপভোগ করুন আর কিছু কিছু বাজারও আছে এমন যেগুলো ফোটিং মার্কেট বলা হয় পেয়ারা বাগান এইগুলো উপভোগ করার একটা খুবই ভালো পরিবেশ ওখানে সৃষ্টি করা হয়েছে সেগুলো আপনারা সবাই মিলে উপভোগ করুন